সম্পূর্ণ নতুন নিয়মে চিরদিনের জন্য কিভাবে ফেসবুক আইডি ডিলিট করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার ফেসবুক আইডি ডিলিট করে নিতে পারবেন। তো কিভাবে ডিলিট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুকে চলে আসবেন, তারপর আপনি যে আইডিটি ডিলিট করবেন তো সেই আইডি এখানে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে ডান পাশে কর্নার যে প্রোফাইল আইকন অথবা থ্রি লাইন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান দিয়ে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে যে সেটিংস অপশন আছে তো এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলস বলে একটি অপশন আছে অথবা পার্সোনাল ডিটেলস। তো এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আবারও পার্সোনাল ডিটেলস অপশন আছে। তো এখান থেকে আবারও পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো জাস্ট আপনি এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার প্রোফাইলে আবারও ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনাকে নিচের এই অপশনটি সিলেক্ট করতে হবে, ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্ট। তো জাস্ট এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে কন্টিনিউ, তো এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসতে পারে। তো এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি এরকম পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিজন আছে। তো এখান থেকে যে কোনো একটি রিজন আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি উপরে রিজনটি সিলেক্ট করে দিলাম, I spend too much time on Facebook. তো জাস্ট আপনি এই অপশনটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আবারও আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে এখান থেকে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে। তো এখান থেকে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার এখন ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনার ফেসবুক আইডিটি ডিলিট করতে হবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। তো এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার পর তিরিশ দিনের ভিতরে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি আবার ফিরে আসবে, আর যদি লগ ইন না করেন তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে তিরিশ দিনের ভিতরে আপনার এই অ্যাকাউন্টে লগ ইন করা যাবে না, তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হবে। তো এখন আমি ডিলিট করার জন্য এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেল, আমার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেল। তো এভাবে মূলত আপনার ফেসবুক আইডিটি ডিলিট করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।